Hello student, well welcome to Success Academy. আজকে তোমাদের মধ্যে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি অর্থাৎ ক্লাস টুয়েলভের চ্যাপ্টার হচ্ছে জনসংখ্যার থেকে, ঠিক আছে? লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতি। তোমরা জানো তোমাদের পরীক্ষা একবারে ঘনিয়ে চলে এসেছে। গতকাল বাংলা পরীক্ষা হয়েছে, আশা করি সবার ভালো হয়েছে। তার নেক্সট কিছুদিনের মধ্যে আবার তোমাদের ভূগোল পরীক্ষা আছে। ভূগোলে আমি জনসংখ্যা থেকে কিছু প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। সেই প্রশ্নগুলো মোটামুটি তোমরা যদি দেখে যেতে পারো, সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু সাজেশন কমন আসার সম্ভাবনা প্রচুর। কিছু লাস্ট মিনিট সাজেশন আমি রেখেছি। আজকে ভিডিও যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে তোমাদের কাজে লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে অবশ্যই জুড়ে থাকো। চলো তাহলে আজকে আমি প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো কিছু কিছু প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, সে প্রশ্ন থেকে আমি আজকে এগিয়ে যাচ্ছি। দেখো প্রথম প্রশ্ন কি, যে প্রথম প্রশ্ন হচ্ছে ভারতে প্রথম আদমশুমারি কবে হয়? না ভারতে প্রথম, বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, না ভারতে প্রথম কবে আদমশুমারি হয়? আঠেরোশো বাহাত্তর সালে। কত সালে? আঠেরোশো বাহাত্তর সালে ভারতে প্রথম আদমশুমারি হয়। আদমশুমারি জিনিসটা কি? না আদমশুমারি হচ্ছে ভারতের জনগণনা, অর্থাৎ সেন্সাস, অর্থাৎ প্রত্যেক দশ বছর অন্তর অন্তর হয়। আমাদের শেষ সেন্সাস কত হয়েছে? কত সালে? দু হাজার এগারো সালে। কত সালে? দু হাজার এগারো সালে। দু হাজার একুশে হওয়ার কথা ছিল, কিন্তু করোনা প্যান্ডামিক সিচুয়েশনের জন্য কিন্তু পিছিয়ে গেছে, হয়নি, এখনও পর্যন্ত হয়নি আদমশুমারি। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি, ভারতের পরিপূর্ণ আদমশুমারি কত সালে হয়? আঠেরোশো একাশি সালে। খুব ইম্পর্টেন্ট। তাহলে ভারতের প্রথম আদমশুমারি কিন্তু আঠেরোশো বাহাত্তর সালে, আর পরিপূর্ণ কি আঠেরোশো একাশি সালে। মোট আদমশুমারি কত? অর্থাৎ যে আঠেরোশো বাহাত্তর সালে আদমশুমারি আরম্ভ হয়ে গিয়েছিল, সেখান থেকে আজকে দু হাজার এগারো সাল অবধি মোট কততম আদমশুমারি, অর্থাৎ পনেরোটা আদমশুমারি হয়েছে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কটা? পনেরোটা হয়েছে। যদি বলে স্বাধীনতার পর, স্বাধীনতা মানে উনিশশো সাতচল্লিশের পর, কত সালে? উনিশশো সাতচল্লিশের পর কটা আদমশুমারি হয়েছে? তাহলে উনিশশো সাতচল্লিশের পর সাতটা আদমশুমারি হয়েছে। কটা হয়েছে? সাতটা। এটা মনে রাখতে হবে, এটা প্রশ্নটা মনে আছে। যাই হোক, জনসংখ্যার হ্রাসের সাল বলা হয়, অর্থাৎ কি জনসংখ্যার হ্রাস কত সালে পায়? সবচেয়ে একবারে জনসংখ্যা কম, একবারে কম কম মানে প্রচুর পরিমাণ জনসংখ্যা কম হয় ভারতবর্ষে। কত? উনিশশো একুশ সালে। উনিশশো এগারো থেকে একুশ সালের মধ্যে, উনিশশো এগারো থেকে একুশ সালের মধ্যে ভারতের জনসংখ্যা একবারে কি হয়, অনেকটা গ্রোথটা কমে গিয়েছিল। ঠিক আছে, এটা হচ্ছে ভারতের জনসংখ্যা হ্রাসের বছর। ঠিক আছে, চলো এরপর আমি নেক্সট প্রশ্নের দিকে চলে যাচ্ছি। দেখো নেক্সট প্রশ্ন কি, না নিচের দু সব দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী, অর্থাৎ দু হাজার আমাদের শেষ সেন্সাসকে দু হাজার এগারো, সেই সেন্সাসে আমাদের বর্তমান ভারতের কি কি আমরা লক্ষ্য করবো সেটা দেখবো। দেখ ভারতের জনঘনত্ব দেখো, না ভারতের জনঘনত্ব কত দু হাজার এগারো সেন্সাস অনুসারে? না তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটার। এই প্রশ্নটা থাকতেই পারে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এই যে প্রথম যে তিনটে প্রশ্ন দিয়েছি এর মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ঠিক আছে, চলো তাহলে ভারতের জনঘনত্ব কত? তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটারে। পশ্চিমবঙ্গের জনঘনত্ব না হাজার উনত্রিশ জন প্রতি বর্গ কিলোমিটারে, ঠিক আছে? প্রতি বর্গ কিলোমিটার কতজন? হাজার উনত্রিশ জন। সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যের নাম কি? বিহার, বিশাল ইম্পর্টেন্ট, সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য। আর সর্বনিম্ন কি না সর্বনিম্ন হচ্ছে অরুণাচল প্রদেশ। তাহলে এগুলো যেন না গুলিয়ে যায়। তাহলে সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কি বিহার, আর সর্বনিম্ন কি না অরুণাচল প্রদেশ। সর্বনিম্ন কি না অরুণাচল প্রদেশ, ঠিক আছে? তাহলে সর্বনিম্ন কি অরুণাচল প্রদেশ। চলো এখান থেকে আবার স্টার্ট করি। দেখো নারী পুরুষের অনুপাতের মধ্যে শীর্ষে কোন রাজ্য রয়েছে? মানে বয়স লিঙ্গ, নারী পুরুষ অনুপাতের মধ্যে শীর্ষে রয়েছে কেরালা, কেরালা রাজ্য এবং সর্বশেষে কে রয়েছে? হরিয়ানা। তাহলে প্রথম কে? কেরালা এবং শেষ কে? হরিয়ানা, বয়স লিঙ্গ অনুপাতে। ওকে, দু হাজার এগারো অনুযায়ী ভারতের শিশু লিঙ্গ অনুপাত কত? নশো চোদ্দো জন। এটা মনে রাখতে হবে যে দু হাজার এগারো সাল অনুযায়ী ভারতের শিশু লিঙ্গ অনুপাত হচ্ছে দু হাজার উনিশ নশো চোদ্দো জন। ভারতের প্রথম জনবহুল জেলা, মানে আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে জনবহুল জেলা হচ্ছে থানে, আর দ্বিতীয় কে? উত্তর চব্বিশ পরগনা বর্তমান সময়, ঠিক আছে? দু হাজার এগারো সেন্সাস বলছি। তাহলে প্রথম জনবহুল জেলা হচ্ছে থানে এবং দ্বিতীয় জনবহুল জেলা হচ্ছে কি উত্তর চব্বিশ পরগনা। সর্বাধিক নগরায়ন ঘটেছে, মানে উন্নয়ন, নগরায়ন ঘটেছে কোথায়? গোয়াতে। মনে রাখতে হবে সর্বাধিক নগরায়ন কোথায় ঘটেছে? সর্বাধিক নগরায়ন ঘটেছে হচ্ছে কোথায়? সর্বাধিক নগরায়ন ঘটেছে হচ্ছে গোয়াতে, ঠিক আছে? এরপর আমাকে দেখব ভারতের ভারত বয়সলিঙ্গ পিরামিডে মানে কোন পর্যায়ে আছে? ভারত অবশ্যই তৃতীয় পর্যায়ে আছে। ভারতের বয়সলিঙ্গ পিরামিডে যেটা পাঁচটা পর্যায়ে আছে, ঠিক আছে? ভারতের বয়সলিঙ্গ পিরামিড, ভারতের বয়সলিঙ্গ পিরামিডে মোট পাঁচটি পর্যায় আছে। সেই পাঁচটি পর্যায়ের মধ্যে ভারতের স্থান হচ্ছে তৃতীয়। দু হাজার এগারো আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা কত? দেখো এই দিকটা আসছে না, যাই হোক আমি বলে দিচ্ছি, একশো একুশ কোটি, ঠিক আছে? একশো একুশ কোটি এক লক্ষ তিরানব্বই হাজার এক লক্ষ তিরানব্বই হাজার চারশো বাইশ জন। কি বললাম? একশো একুশ কোটি এক লক্ষ তিরানব্বই হাজার চারশো বাইশ জন। ক্লিয়ার? তারপরে আমি পরের প্রশ্ন দিকে চলে যাচ্ছি, ঠিক আছে? দেখো এই যে এখানে দিয়ে দিয়েছি ভালো করে যে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা কত, খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। একবারে পুরো সিকোয়েন্সটা মনে রাখতে হবে, একটা নয়, একশো একুশ কোটি মনে রাখলে হবে না। একশো একুশ কোটি এক লক্ষ তিরানব্বই হাজার চারশো বাইশ জন। বর্তমানে কত? অর্থাৎ দু হাজার চব্বিশের রিপোর্ট অনুযায়ী জুলাই একশো চুয়াল্লিশ পয়েন্ট টু কোটি, ঠিক আছে? এখন আগে একশো একুশ কোটি ছিল দু হাজার এগারো, আজকে জনসংখ্যা কত বেড়ে গেছে? অর্থাৎ এখন পৃথিবীতে সর্বাধিক জনবহুল দেশ যদি হয় সেটা হচ্ছে কি ভারতবর্ষ, দ্বিতীয় চীনে। আগে চীন ছিল, চীন হচ্ছে একশো বিয়াল্লিশ কোটি, এখন চীনকে ভারত ছাপিয়ে গেছে একশো চুয়াল্লিশ কোটি চলে গেছে রিপোর্ট দু হাজার চব্বিশ অনুযায়ী, ঠিক আছে? এখন প্রথম তাহলে জনবহুল দেশ কি ভারতবর্ষ। তাহলে এই হচ্ছে আজকের প্রশ্ন ছিল। এই জনসংখ্যা থেকে কিন্তু এর বাইরে কিন্তু প্রশ্ন তোমাদের বেশি দেবে না। এই প্রশ্নগুলো তোমরা যদি যেতে দেখে যেতে পারো অবশ্যই তোমাদের, ঠিক আছে, কাজে লাগবে এবং পরীক্ষা তোমাদের কমন আসবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট লাগবে এবং প্রশ্ন তোমাদের কত স্কোর হলো, কত কি তোমরা এর মধ্যে প্রশ্নগুলো তোমরা কেমন কি করেছো অবশ্যই তোমরা স্কোর জানিও, ঠিক আছে। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকবে এবং সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট দিন আমি কিন্তু তোমাদের নেক্সট টাইম তোমাদের ভিডিও নিয়ে নিয়ে আসছি জনবসতি থেকে কিছু ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে।